দক্ষিণ কোরিয়ার কর্তৃপক্ষ সাময়িকভাবে বরখাস্ত হওয়া প্রেসিডেন্ট ইউন সুক ইওলের বিরুদ্ধে সামরিক আইন ঘোষণার অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছে। পুলিশ এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সমন্বয়ে গঠিত যৌথ তদন্ত দল জানিয়েছে, তিনবার সমনজারি সত্ত্বেও তদন্তে উপস্থিত না হওয়ায় প্রেসিডেন্ট ইউএনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আদালত গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করার বিষয়ে সিদ্ধান্ত নেবে, যা দক্ষিণ কোরিয়ার ইতিহাসে প্রথমবারের মতো ঘটতে পারে। যদিও একজন বর্তমান প্রেসিডেন্ট বেশিরভাগ অপরাধে দায়মুক্তি পান, বিদ্রোহ বা রাষ্ট্রদ্রোহের ক্ষেত্রে আইনি সুরক্ষা প্রযোজ্য নয়। ইউনের আইনজীবী ইউনগাবগুন রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইয়োনহাপকে জানিয়েছেন যে সিআইও তার এখতিয়ার অতিক্রম করেছে এবং তিনি এই বিষয়ে আনুষ্ঠানিক পদক্ষেপ গ্রহণ করবে। সোমবার দক্ষিণ কোরিয়ার যৌথ তদন্ত সদর দপ্তর জানিয়েছে যে ইউনের বিরুদ্ধে বিদ্রোহ এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগে গ্রেপ্তার চাওয়া হয়েছে।